হ্যালো বন্ধুরা, যে গাছটা ম্যালফরমেশন হয়ে গেছে, তো তিনবার চেষ্টা করছি আমরা ম্যালফরমেশন থেকে কন্ট্রোল করা যায় কিনা। তো প্রথম আমি এখানে প্রথম ম্যালফরমেশন দেখেছিলাম, এখানে ডালটা কেটে দিয়ে ম্যালফরমেশন আমি ছত্রাকনাশক লাগাইছি, সিস্টেমেটিক ছত্রাকনাশক ইউজ করছি। পরবর্তীতে দেখলাম এই ডালগুলাতে ম্যালফরমেশন হয়েছিল, এই ডালটা কেটে আমি সিস্টেমেটিক ফাঙ্গিসাইড দিছি, কপার অক্সিক্লোরাইড লাগাইছি, যা যা করা দরকার সব করেছি। এখন আজকে দেখা যাচ্ছে যে এদিকে আসো, এদিকে আসো, এই যে আবার এই ডালটা ম্যালফরমেশন। তো ম্যালফরমেশন এমন জিনিস, আমি যা বুঝলাম আমার অভিজ্ঞতা, কখনো এটা শেষ হয় না। এমন হতে পারে গাছটাতে আর তিন বছর পরে চার বছর পরে ম্যালফরমেশন এটা করছে। তো ম্যালফরমেশন গাছ যদি হয় এবং আপনার যদি হাই ডেন্সিটি কোনো একটা আম বাগান হয় বা যেখানে প্রচুর গাছ আছে আপনার আমের, ওইখান থেকে উঠিয়ে ফেলবেন। কারণ হচ্ছে এখানে এই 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 ম্যালফরমেশন অবস্থান থেকে মাছি পোকা বা বিভিন্ন রোগ পোকার কারণে বা বিভিন্ন কারণে অন্যান্য গাছে এটা ছড়িয়ে যাবে। এই যে এখানেও দেখতে পাচ্ছেন ম্যালফরমেশনের একটা লক্ষণ দেখা যাচ্ছে। তো ম্যালফরমেশন হলে কিছু করার নেই, কষ্ট করে কেটে ফেলবেন। ধন্যবাদ।